প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারনা, অর্থাৎ বেসিক কনসেপ্ট অ্যাবাউট সার্কেল। প্রথমেই বৃত্তের সংজ্ঞা। দেখো, অনেকে অনেকভাবে দিতে পারে, কিন্তু সহজ সংজ্ঞা যদি বলা যায় এভাবে তোমরা দেবে। কোনো নির্দিষ্ট বিন্দুর চতুর্দিকে সমদূরত্ব বজায় রেখে অঙ্কিত বক্ররেখা দ্বারা গঠিত সমতলিক ক্ষেত্রকে বৃত্ত বলে। তা দেখো, একটা নির্দিষ্ট বিন্দু, এর চারিদিকে এই যে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এই যে বক্ররেখাটা যে ক্ষেত্র সমতলিক ক্ষেত্র গঠন করছে সেটাই হচ্ছে বৃত্ত। তাহলে এটা হচ্ছে একটা বৃত্ত। আর বৃত্তের কেন্দ্র বলতে আমরা কোনটা বলবো? দেখো, এই যে নির্দিষ্ট বিন্দু, এখানে হচ্ছে ও, ও হচ্ছে এই বৃত্তের কেন্দ্র। তাহলে পরিধি কাকে বলে? দেখো, পরিধির সংজ্ঞা তোমরা এভাবে দিতে পারো, যে বক্ররেখা দ্বারা বৃত্ত সীমাবদ্ধ থাকে তাকে বৃত্তের পরিধি বলে। তাহলে দেখো, এই যে বক্ররেখা, এই যে পি কিউ আর এস, এই নির্দিষ্ট বিন্দুর চারিদিকে এই যে বক্ররেখা দ্বারা বৃত্তটা গঠন হয়েছে, এই বক্ররেখাটাকে আমরা বলবো পরিধি। এটাকে বৃত্তের পরিসীমাও তোমরা বলতে পারো। এরপরে আসছি ব্যাসার্ধ। ব্যাসার্ধ কি না, ওই নির্দিষ্ট বা স্থির বিন্দু থেকে এই যে চলমান বিন্দু বা বক্ররেখা এর যে দূরত্ব, এটা তো সবসময় ধ্রুবক, তাহলে এই দূরত্বটাকে আমরা বলবো বৃত্তের ব্যাসার্ধ। এখানে আমি ছবিতে ও এম বলেছি, তুমি এখানে না রেখে এটাও এখানেও করতে পারো বা এখানেও করতে পারো বা এখানেও করতে পারো, যাই করো না কেন এই ডিস্টেন্সটা সর্বত্র সমান থাকবে। ওকে, এবার আমি আসছি জ্যা। জ্যা তাহলে কাকে বলবো? সংজ্ঞা যদি বলে সংজ্ঞার মধ্যে দিতে হবে। পরিধির উপরিস্থ যে কোনো দুটি বিন্দু সংযোজী সরল রেখাংশকে বৃত্তের জ্যা বলে। কীরকম? তাহলে উপরিস্থ যে কোনো দুটো বিন্দু, তাহলে উপরিস্থ যে বিন্দু হচ্ছে এ আর বি, তাহলে এই যে বিন্দু সংযোজী, এটা তো একটা সরল রেখাংশ, তাহলে এই বিন্দু সংযোজী যে সরল রেখাংশ এটাকেই বলবো এই বৃত্তের একটা জ্যা। সেটা তুমি এখানে না রেখে বিন্দুটাকে এভাবেও নিতে পারো বা অন্য যে কোনো পয়েন্টে নিতে পারো, অবশ্যই সেটা কেন্দ্র সংযোজী হবে না। তাহলে এরকম পরিধিস্থ যে কোনো দুটো বিন্দু বা এখানে বা এখানে বা এখানে বা এখানে, তাদের মধ্যে যে সরলরৈখিক দূরত্ব বা সরল রেখাংশ সেটাকেই আমরা বলবো বৃত্তের জ্যা।
তাহলে ব্যাস কাকে বলবো? ব্যাসের সহজতম সংজ্ঞা বলা যেতে পারে যে কেন্দ্রগামী জ্যা, কেন্দ্রগামী জ্যা, এটা তো একটা জ্যা, বাট এটা ও বিন্দুগামী মানে কেন্দ্রগামী। তাহলে এই কেন্দ্রগামী যে জ্যা, এটাকেই বলবো বৃত্তের ব্যাস। তাহলে এক্ষেত্রে এ প্রাইম বি প্রাইম এটা হচ্ছে বৃত্তের একটা ব্যাস। তুমি এর দুটো বিন্দুর নামকরণ অন্যভাবে করতে পারো, এটা এভাবে না হয়ে এটা এভাবে হতে পারতো, এটা এভাবে হতে পারতো, যেভাবে ইচ্ছা, সেটার একটাই কন্ডিশন হচ্ছে সেই জ্যাটাকে কেন্দ্রগামী হতে হবে। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় দেখো যে ব্যাস মানে হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে এটা যেমন একটা ব্যাস, এটাও তো একটা ব্যাসার্ধ, বা এটাও তো একটা ব্যাসার্ধ। তাহলে দেখো এই ব্যাসটা এই অংশ বা এই অংশের দ্বিগুণ, অর্থাৎ ব্যাস সমান হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। এটাকে তোমরা বিকল্প এভাবেও সংজ্ঞা দিতে পারো কি না কেন্দ্রগামী, ভালো করে শোনো, কেন্দ্রগামী পরিধির উপরিস্থ দুটি বিন্দু সংযোজী সরলরেখাংশকে ব্যাস বৃত্তের ব্যাস বলে। কেন্দ্রগামী পরিধির উপরিস্থ দুটো বিন্দু সংযোজী সরলরেখাংশ, একে বৃত্তের ব্যাস বলে। তবে আমার মনে হয় এটা হচ্ছে সহজতম সংজ্ঞা, এটাই তোমরা দেবে। কারো যদি এটা মনে হয় ভালো তাহলে এটাই দেবে। ওকে, এরপর আসছে বৃত্তচাপ। বৃত্তচাপ কাকে বলবো? বৃত্তের পরিধির যে কোনো অংশকে বৃত্তচাপ বলে। দেখো এই হচ্ছে একটা বৃত্ত, তাহলে পরিধির যে কোনো দুটো বিন্দু, তাহলে এই যে অংশটা এটাকে আমরা বলবো হচ্ছে বৃত্তচাপ। তোমার যদি মনে হয় যে না আমি এটাকে বলবো, তুমি এটাও বলতে পারো। এখানে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে এটাকে একরকম নাম বলা হয়, এটাকে আর এক রকম বলা হয়, দুটোই বৃত্তচাপ, কিন্তু এটা হচ্ছে দেখো অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপকে বলে উপচাপ। অর্থাৎ যদি এটাকে হাফ করে দেওয়া হতো তাহলে এর থেকে এই যে হাফ যে পোর্শন তার থেকে যেটা ছোট, এই অংশটা তো ছোট, তাহলে অর্ধবৃত্তের থেকে যে হাফ যদি কোনো চাপ হয় সেটাকে আমরা বলি উপচাপ। পক্ষান্তরে এই জিনিসটাকে তোমরা দেখো এটা তো হাফ সার্কেল থেকে বড়, তাহলে এইটাকে বলবো আমরা অধিচাপ। সেটা আমি ছবি এঁকে এটাকে আমি দেখিয়েছি, তোমরা এটাকে দেখো। তাহলে এ পি বি এটাকে বলবো উপচাপ, এ কিউ বি এটাকে বলবো অধিচাপ। কিছু যদি না বলে জাস্ট এ বি, সেটা এটাও হতে পারে এটাও হতে পারে। এ বি হচ্ছে বৃত্তচাপ। বুঝতে পারছো তাহলে? এবার আমি আসছি বৃত্তাংশ। বৃত্তাংশ কি বলা যেতে পারে না, যে কোনো বৃত্তচাপ ও জ্যা দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্রকে ওই বৃত্তের বৃত্তাংশ বলে। তাহলে দেখো এই হচ্ছে একটা বৃত্তচাপ, এটা হচ্ছে জ্যা, তাহলে এ যে সমতলিক ক্ষেত্র এই যে গঠন করেছে P Q R P, P Q R P, এটা হচ্ছে এই ও কেন্দ্রিক বৃত্তের একটা বৃত্তাংশ। বুঝছো তাহলে?
পরের অংশে আমি আসছি, সেটা হচ্ছে অর্ধবৃত্ত। বৃত্তের অর্ধাংশকে অর্ধবৃত্ত বলে। তাহলে দেখো এই যে ব্যাস, এটা বৃত্তকে এই অংশে আবার এই অংশে দুটো সমান অংশে ভাগ করেছে। তাহলে P M Q, P M Q এই অংশটা বা পি এন কিউ এই অংশটা, এটাই হচ্ছে এই পুরো যে বৃত্ত তার দুটি অর্ধবৃত্ত। এটাকে তোমরা বিকল্প সংজ্ঞা হিসাবে অর্ধবৃত্ত এভাবেও দিতে পারো। কি সেটা না, পরিধি ও ব্যাস দ্বারা, পরিধি ও ব্যাস দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে অর্ধবৃত্ত বলে। দেখো এটা তো বৃত্তের পরিধি আর এটা তো ব্যাস, তাহলে পরিধি ও ব্যাস, তাহলে এটাও যেমন হতে পারে তেমনি এটাও হতে পারে। তাহলে সংজ্ঞা অনেকভাবে দেওয়া যেতে পারে, বিকল্প সংজ্ঞা তোমরা যেটা সুবিধা মনে করবে সেটাই তোমরা দেবে, তবে চেষ্টা করবে তোমাদের যেটা সহজ মনে হবে সেটাই দিতে। এরপরে আমি আসছি বৃত্তকলা। বৃত্তকলা বলতে আমরা কি বুঝবো, এটা দেখবে তোমরা উচ্চ ক্লাসে তোমরা এগুলো পড়বে যে বৃত্তকলার কনসেপশনটা কি। পরিধি ও দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ওই বৃত্তের বৃত্তকলা বলে। কীরকম ব্যাপারটা হলো, তাহলে এই তো পরিধি, এর যে কোনো দুটো ব্যাসার্ধ নাও। তাহলে আমি এক্ষেত্রে ছবিতে এই একটা ব্যাসার্ধ নিচ্ছি ও এম আর ও এন। তাহলে এই পরিধির যে অংশ আর এই যে ব্যাসার্ধ, এরা যে সমতলিক ক্ষেত্র গঠন করেছে, তাহলে দেখো এই যে এম পি এন, এই যে বৃত্তচাপ দ্বারা সীমাবদ্ধ বৃত্তকলা কোনটা না এম ও এন। তাহলে এম ও এন বা এম ও এন পিও, তাহলে তোমরা এটাকে এখানে দিতে পারো। তাহলে এই যে ক্ষেত্রটা হলো এটাই হয়ে যাচ্ছে বৃত্তকলা। পরবর্তীকালে তোমরা বৃত্তকলার ক্ষেত্রফল নিয়েও আলোচনা শুনবে, তাহলে তোমরা দেখে নাও এগুলো, তাহলে তোমরা দেখতে থাকো। এবার তোমরা এই যে বৃত্তের সামগ্রিক যে বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করলাম কেমন বুঝলে সেটা দেওয়ার জন্য আমি একটা ছবির মাধ্যমে কিছু প্রশ্ন রাখছি, তোমরা এগুলো করার চেষ্টা করো। আমি উত্তরও পরে বলে দেবো বা এখনও বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। দেখো এরকম একটা ছবি তোমাদের কাছে আমি উপস্থাপন করেছি, ছবির বিভিন্ন অংশ দেখিয়েছি। এবার তোমাদের কাছে ধরো এই প্রশ্নগুলো রাখছি। তাহলে এই যে ছবি দেখলে এবং বৃত্তের যে আলোচনা শুনলে, তাহলে তোমরা এবার বলো যে ও বিন্দু হলো বৃত্তের, এখানে তাহলে কি বসাবো? তাহলে নিশ্চয়ই এখানে কি বসাবো, কেন্দ্র হবে। ও কিউ সরলরেখাংশ হলো বৃত্তের ও কিউ, এটা তাহলে কি হবে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হয়ে যাবে কি ব্যাসার্ধ। পি কিউ সরলরেখাংশ হলো পি কিউ, পি কিউ, তাহলে এটা কেন্দ্রগামী যায়, তাহলে এটা কি হবে বৃত্তের ব্যাস। এইভাবে তোমরা পরপর দেখো এবং করার চেষ্টা করো। আমি তিনটে হিন্ট দিয়েছি, তোমরা এগুলো করতে থাকো।
পরবর্তী প্রশ্ন দিচ্ছি, দেখো, এসআর বৃত্তচাপ এসও ও আরও ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো কি? তাহলে এগুলো তোমরা দেখো এবং করার চেষ্টা করো। আমি সব করার পর তোমরা এই উত্তর যেগুলো দিয়েছি এই উত্তরগুলোর সঙ্গে তোমরা মিলিয়ে নাও। তাহলে তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ। এরপরে এটাকে আমি অন্যভাবে প্রশ্নটা রাখছি। ঠিক বাক্যের পাশে টিক ও ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। বৃত্তের সব ব্যাসই জ্যা, ঠিক না ভুল? বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস, ঠিক না ভুল? তাহলে এগুলো তোমরা দেখো। তাহলে এখানে এই প্রশ্নগুলো তোমরা দেখছো, এগুলো তোমরা তাহলে করো। এটা করার পর আমি তোমাদের এখানে উত্তরটাও করে দিয়েছি, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ক্রস চিহ্ন, এটা তোমরা শেষে করবে। তাহলে আজকে তোমাদের কাছে বৃত্তের একদম সাধারণ ধারণা সম্পর্কে আলোচনা করলাম, যাচাই করলাম। আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝলে। তাহলে আজ এখানে শেষ করছি। বাই।